চলতি বছর ১০০০ জনকে ওমরা করাবেন সৌদি বাদশা। চলতি বছর ৬৬ দেশ এবং ১০০০ জনকে ওমরা করানোর ঘোষণা দিয়েছে সৌদি আরব। রোববার ১৭ই নভেম্বর দেশটির বাদশা সালমান বিন আব্দুল আজিজ এক বিবৃতিতে এই ঘোষণা দেন। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে পবিত্র দুই মসজিদের জিয়ারতে কিছু মেহমানকে আমন্ত্রণ জানানো হবে। তাদের সফরের ব্যয়ভার বহন করবে রাষ্ট্র। সূত্রটি আরও জানিয়েছে, রাষ্ট্রীয়ভাবে ১০০০ জনকে আমন্ত্রণ জানানো হবে। তাদের মধ্যে ধর্মীয় বিশিষ্ট ব্যক্তিরা অন্তর্ভুক্ত থাকবেন, বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিশিষ্ট আলেম ওলামা ও সম্মানিত ব্যক্তিবর্গ অন্তর্ভুক্ত থাকবেন। তারা উমরার সময় মক্কা ও মদিনায় জিয়ারত করবেন। এ সময় দেশটির ধর্মমন্ত্রী আব্দুল লতিফ ইসলাম ও মুসলমানদের প্রতি সৌদি আরবের গুরুত্ব প্রদানের বিষয়টি তুলে ধরেন। একই সাথে বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ববোধের ওপরও তিনি গুরুত্বারোপ করেন। তিনি বলেন, আমাদের মন্ত্রণালয় আমন্ত্রিত অতিথিদের বিষয়টি গুরুত্বের সহিত আঞ্জাম দেবে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের ওমরার ব্যবস্থা করা হবে। একই সাথে মক্কা ও মদিনার দর্শনীয় স্থানগুলো দেখানো হবে। হারামের ইমামগণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সাথে সাক্ষাতের ব্যবস্থা করা হবে।